আসসালামু আলাইকুম, Tech Zone by Rohan YouTube চ্যানেলে আপনাদের জানাই আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এই ধরনের ভাইরাল ফটো এডিট করতে পারবেন খুব সহজেই কম্পিউটার এবং মোবাইলের মাধ্যমে। তো আমি আপনাদের কম্পিউটার দিয়ে কিভাবে করতে হয় সেটি দেখাবো, সেমভাবেই আপনারা মোবাইল ফোনেও করতে পারবেন একদম সেম প্রসেসে। তো আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে দেখাবো, তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো এবং আরেকটা কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানিয়েছেন যে প্রম্পট কোথায় পাবেন। তো আমি আজকে এই ভিডিওতে যে ছবি দুইটা মেক করে দেখাবো সেই ছবি দুইটার প্রম্পট আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে প্রম্পট কপি করে পেস্ট করে আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন চলে যাই মূল ভিডিওতে।
আমি আজ আপনাদের কম্পিউটারের মাধ্যমে করে দেখাবো। মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমার চ্যানেলে একটি রিলস ভিডিও আছে, আপনারা সেটি দেখতে পারেন। এবং আমি এখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে মোবাইল ফোনে আপনারা প্লে স্টোরে যে জেমিনি অ্যাপ, জেমিনি লিখে সার্চ করার পর জেমিনি অ্যাপটা ইনস্টল করে ওখান থেকে ব্যবহার করতে পারবেন। এবং কম্পিউটারে আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে জেমিনি অ্যাপ লিখে সার্চ করার পর সেটির মাধ্যমে করতে পারবেন। তো আমি যেহেতু কম্পিউটারে দেখাচ্ছি, তো আমরা চলে যাব যে কোনো একটি ক্রোম ব্রাউজারে বা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এই যে উপর থেকে এখানে লিখে সার্চ করবেন জেমিনি বা গুগল জেমিনি লিখে সার্চ করার পর প্রথমেই যেটি আসবে এটি হচ্ছে এই যে গুগল জেমিনি। এই যে গুগল জেমিনি, আপনারা যখন আপনাদের মোবাইল ফোনে প্লে স্টোরে যে গুগল জেমিনি লিখে সার্চ করবেন এইরকম একটি অ্যাপস আসবে, আপনারা ওটি ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু কম্পিউটারে দেখাচ্ছি সেহেতু অ্যাপস ডাউনলোড করা লাগবে না, আমি ব্রাউজারের মাধ্যমেই করতে পারবো। তো আমি গুগল জেমিনিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে গুগল জেমিনিটি ওপেন হচ্ছে। এই যে আমার সামনে এই যে হ্যালো শাহানা, আমার এই ব্রাউজারের নাম শাহানা দিয়ে সেভ করা, এই জন্য এখানে লেখা আসছে হ্যালো শাহানা। আপনাদের যেটি দেওয়া থাকবে সেটি লেখা আসবে। তো আমরা এখানে জেমিনি অ্যাপসে আসার পর এই যে দেখুন এখানে একটা অপশন আছে টুলস, আমরা এই টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পর আমরা ক্রিয়েট ইমেজ এইটি সিলেক্ট করে দিব। ক্রিয়েট ইমেজ, যেহেতু আমরা একটি ইমেজ ক্রিয়েট করব সেহেতু আমরা এই যে ক্রিয়েট ইমেজ সিলেক্ট করার পর এই যে আবার টুলসে যে এই যে ক্রিয়েট ইমেজ সিলেক্ট করা থাকতে হবে, ঠিক আছে, তাহলে ছবিটা ভালো আসবে। তারপর আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে, আপলোড ফাইলস, এখানে ক্লিক করলে আপনার কম্পিউটার থেকে আপনি আপনার ফাইলস এখানে নিয়ে আসতে পারবেন বা ছবি নিয়ে আসতে পারবেন, এবং অ্যাড ফ্রম ড্রাইভ, আপনার ড্রাইভে যদি কোনো ছবি থাকে সেখান থেকেও আনতে পারবেন। তো আমি আমার কম্পিউটার থেকে একটি ছবি এখানে নিয়ে আসবো, তো আমি আপলোড ফাইলে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি আমার কম্পিউটার থেকে মনে করুন আমার এই ছবিটা আমি নিলাম, এটা আমার একটা নর্মাল সেলফি আর কি, এই নর্মাল সেলফিটা আমি নিলাম। তারপর এখানে লেখা আসছে ডেসক্রাইব your image. তো এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রম্পটটি দিতে হবে। প্রম্পটটি দেওয়ার পর আমাদের জেমিনি আমাদের কাঙ্ক্ষিত ছবিটি বানিয়ে দিবে। তো আমি আমার নোটপ্যাডে দুটি প্রম্পট কপি করে রেখেছি। এই যে প্রথম এটি একটি প্রম্পট এবং এটি একটি প্রম্পট। তো আপনারা চাইলে এখান থেকে এই ভিডিওর উপর থেকে স্ক্রিনশট নিয়ে প্রম্পট দুটি নিতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি দ্বিতীয় প্রম্পটটি দিয়ে প্রথমে একটি ছবি বানিয়ে আপনাদের দেখাই। তো আমি দ্বিতীয় প্রম্পটটি এখান থেকে কপি করব, কপি করে নিয়ে এখানে এসে পেস্ট করে দিব। পেস্ট করে এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে একটি ক্লিক করে দিব বা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। করার পর এই যে জাস্ট এ সেকেন্ড, এখানে আপনার হাইয়েস্ট হলে 20 থেকে 30 সেকেন্ড বা হাইয়েস্ট হলে সর্বোচ্চ 1 মিনিট অপেক্ষা করতে হবে। এই দেখুন আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হচ্ছে, এই যে জেনারেটিং ইমেজ, এই যে দেখুন আমাদের ইমেজটা কিন্তু সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে। এই যে সুন্দরভাবে আমাদের এই ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেল। এখন আমি আপনাদের আরও একটি ছবি দিয়ে দেখাই। মনে করুন আমি আমার এই ছবিটি দিয়ে দেখাই। এই ছবিটি দিয়ে সেই একই প্রম্পট দিয়ে আবার এন্টার দিলাম। দেওয়ার পর হচ্ছে, এই যে আস্তে আস্তে হচ্ছে, জাস্ট সেকেন্ড। এই যে দেখুন আমার এই ছবি দিয়েও কিন্তু সুন্দর একটি ইমেজ বানিয়ে দিয়েছে। এই যে দেখুন এই ছবিটা কিন্তু সুন্দর হয়েছে। এইটা ছিল মেইন ছবি, এই ছবি দিয়ে আমার এটি বানিয়ে দিয়েছে। তো এটি কিন্তু একদম আমার ফেসের সাথে ফেস মিলিয়ে দিয়েছে, একদম পারফেক্টভাবে কিন্তু এই ছবিটি আমাকে তৈরি করে দিয়েছে। এখন এই ছবিটি কিভাবে ডাউনলোড করবেন, ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে ডান পাশে ডাউনলোড ফুল সাইজ, এই ডাউনলোডে আপনারা ক্লিক করে দিবেন। 2-1 সেকেন্ডের মধ্যে আপনাদের ছবিটি এই যে আপনাদের কম্পিউটারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে আমার কম্পিউটারে ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ফোন দিয়েও আপনারা সেম ভাবে করতে পারবেন, একই প্রসেস, সেম প্রসেস ফোন থেকে। তো এখন আমি আমার আর একটি প্রম্পট অর্থাৎ দ্বিতীয় প্রম্পট দিয়ে একটি ছবি বানিয়ে দেখাবো। তো সেটির জন্য আমি আরও একটি ছবি আমার কম্পিউটার থেকে নিয়ে আসি। মনে করুন আমি এই ছবিটি সেম ছবিটি দিয়েই আবার বানাচ্ছি। সেম ছবিটি দিলাম এবং এখানে যে আমি আমার এই প্রম্পটটি কপি করব। এই প্রম্পটটি কপি করলাম। কপি করার পর আমি এখানে যে পেস্ট করে দিলাম। পেস্ট করে এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। এই যে জাস্ট এ সেকেন্ড, একটু পরে আমার ছবিটি তৈরি হয়ে যাবে। এই যে দেখুন জেনারেটিং ইমেজ, এই যে আমার সুন্দর একটি ইমেজ কিন্তু এই যে জেনারেট করে দিয়েছে। এই যে এই ছবি দিয়েই এই যে সুন্দর একটি ইমেজ কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। এই যে আমার ফেসের সাথে কিন্তু একদম মিল রয়েছে, এই ফেস এবং এই ফেস কিন্তু একদম মিল রেখেছে তারা। মিল রেখে এই যে আমি এখান থেকে উপর থেকে ডাউনলোড করে নিব।
যে আমরা উপর থেকে ডাউনলোড করে নিলাম। তো একদম সেম প্রসেস, এই সেম প্রসেসে আপনারা সুন্দর সুন্দর ছবি ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। এবং এখন আপনাদের আরও একটি জিনিস আমি দেখাই, সেটি হচ্ছে মনে করুন আমার এই ছবির পাশে একটা আলাদা পার্সন নিয়ে আসবো, ঠিক আছে? মনে করুন আমার এই ছবির পাশে একটা মেয়ে অথবা ছেলেকে নিয়ে আসবো। মনে করুন আমার এই ছবির পাশে একটা ছেলেকে আমি বসাবো। তো সেটি করার জন্য আমি চলে যাব গুগল ট্রান্সলেটে। গুগল ট্রান্সলেটে যাওয়ার পর যে চলে আসলাম গুগল ট্রান্সলেটে। ট্রান্সলেটে আসার পর আমি এখানে লিখব যে আমার এই ছবির পাশে একটা ছেলে বন্ধু অ্যাড দাও এবং আমার চেহারা যেন ঠিক থাকে। আমি এখানে লিখে দিতে পারি বাঙালি, বাঙালি, ঠিক আছে? তো আমার এই ছবির পাশে একটি বাঙালি ছেলে বন্ধু অ্যাড করে দাও এবং আমার চেহারা যেন ঠিক থাকে, জাস্ট এতটুকুই। তো এখানে আমি বাংলায় লিখেছি প্রম্পট, এই ডান পাশে কিন্তু ইংলিশ হয়ে গেছে, গুগল ট্রান্সলেট আমাকে ট্রান্সলেট করে দিয়েছে। জাস্ট আমি এখান থেকে কপি করব, মানে এটি আমার প্রম্পট, কপি করে চলে যাব আমার ওই ব্রাউজারে যেখানে আমি ছবি বানাচ্ছিলাম। এই ব্রাউজারে এসে এই ছবির নিচে আমি ওই প্রম্পটটি দিয়ে আমি অ্যারো বাটনে ক্লিক করব। যে জাস্ট এ সেকেন্ড, ও কিন্তু ছবি জেনারেট করা শুরু করে দিয়েছে অলরেডি। এই যে দেখুন আমার কিন্তু সুন্দর একটি ছবি অ্যাড করে দিয়েছে। এই যে আমার পাশে সুন্দর একটি ছেলে বন্ধু কিন্তু অ্যাড করে দিয়েছে আমার ছবির একদম চেহারার সাথে মিল রেখে। কিন্তু এই যে চেহারার সাথে কিন্তু একদম হুবহু মিল আছে আমার ছবি, এই ছবি এবং এই ছবির চেহারার সাথে কিন্তু হুবহু মিল আছে। আমার পাশে কিন্তু একটি ছেলে বন্ধু অ্যাড করে দিয়েছে। তো আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর আমার কম্পিউটারে কিন্তু এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে খুব ভালোভাবে। এই যে আমার কম্পিউটারে সুন্দরভাবে ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমার পাশে এই যে একটি সুন্দর বাঙালি ছেলে কিন্তু অ্যাড করে দিয়েছে, যেটি আমার মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক এবং আমার বন্ধু মনে হচ্ছে, ঠিক আছে? কেউ কিন্তু ধরতে পারবে না যে এটি এডিট করা। তো আপনারাও চাইলে খুব সহজভাবে আমার দেখানো এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছবি জেনারেট করে ফেলতে পারবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে Tech Zone by Rohan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং ভিডিওটি আরও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলেও কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।